আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন খুব ইম্পর্ট্যান্ট কিছু কথা বলার জন্য আমি চলে আসছি। এই মুহূর্তে ভিডিও করার ইচ্ছা ছিল না আমার, কিন্তু খুবই ভার ভারাক্রান্ত হৃদয় বা খুবই দুঃখজনকভাবে একটা ভিডিও করতে হচ্ছে। সেটা হচ্ছে যে আমি ভীষণ একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা আসলে এই জন্য প্রবলেম বললাম যে এই ছোটোখাটো বিষয় নিয়ে অনেকেই খুব প্রবলেম মনে করে এবং সেই কারণে কিছু মানুষ হ্যারেস করে, যে হ্যারেজের কারণে মানসিকভাবে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই। এই কারণে কিন্তু ভিডিওটা নিয়ে আসছি। আশা করছি ভিডিওটা দেখলে আপনারা অনেকেই সতর্ক হতে পারবেন, বুঝতে পারবেন। তো আমি অফিস থেকে বের হয়েছি, একটা সেফ জায়গায় বসে আপনাদের সাথে কথা বলি। আসলে আমি নতুন নতুন freelancing য়ের কাজ করতেছি। এই freelancing কাজ করতে গিয়ে কয়েকটা ভাইয়ারের কাজ আমি করে ফেলছি, কয়েকটা ক্লায়েন্টের কাজ করছি, দেশ এবং বাহিরের। দেশের আমার ক্লায়েন্ট আছে, বাহিরেরও ক্লায়েন্ট আছে। তো হঠাৎ করে আমার কাছে এরকম একটা ক্লায়েন্ট চলে আসে যেটা আমি বুঝতেই পারি না যে ক্লায়েন্টটা আসল না নকল, ফেক ক্লায়েন্ট। তো ফেক ক্লায়েন্ট বোঝার জন্য আমরা কিন্তু, যেহেতু আমি নতুন বুঝতেই পারি নাই, তার সাথে এক পর্যায়ে চ্যাটিং করতে করতে বা তার সাথে কন্ট্যাক্ট করতে করতে সে এমন একটা বড় অ্যামাউন্টের কথা আমাকে বলে, তখনই কিন্তু আমার একটু খটকা লাগে যে এই ব্যাপারটা কিন্তু আসলে নর্মাল কোনো বিষয় নয়, আর নিশ্চয়ই এটা ফেক হবে। তখন আমি আমার বড় বড় freelancer যারা আছে তাদের সাথে আমি যোগাযোগ করি, কথা বলি যে ভাইয়া আসলে এটা কি ফেক না আসল, মেসেজগুলো তাদেরকে আমি সেন্ড করি। তখন তারা আমাকে দেখে বলে যে আসলে আপু এটা ফেক ভাইয়ার, এটা কিন্তু আসল ভাইয়ার না, আপনি এখান থেকে সরে আসেন, এটা ফেক ভাইয়ার। তো তখন আমি তাকে ব্লক মেরে দেই বা তাকে বলি I am not interest, কারণ আমি আপনার কাজটা করতে পারবো না। এভাবে আমি কিন্তু চলে আসি, ফেক ভাইয়ার কাছ থেকে বেঁচে যাই। তো আমি আপনাদেরকে এই মেসেজটাই দিব, যারা freelancing করেন কিংবা freelancing ছাড়াও বাস্তবতায় যারা আপনারা চলাফেরা করেন, যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, অনেক সময় আছে এরকম যে আমাদের কিন্তু ফেক কল আসে, ফেক মেসেজ আসে। বিকাশ নাম্বার ধরুন যে ফেক বিকাশ নাম্বার থেকে বলবে বিকাশ কোম্পানি, অনেক ধরনের ফেক মানুষ আসে যারা কিন্তু হয়রানি করার জন্য, ব্ল্যাকমেল করার জন্য আপনাকে কিন্তু কল দেবে, মেসেজ করবে। আর আপনি যদি অবুঝ হন, আপনি যদি না বুঝে থাকেন সেটা রিসিভ করেন, কিংবা আপনি যদি ওইটা নিয়ে ভাবেন যে আমার কোনো শত্রু আছে কিনা বা আমাকে কেউ ভালোবাসে না, এরকম কেউ আমাকে থ্রেট করছে বা আমাকে কেউ ব্ল্যাকমেল করতেছে, তাহলে ভুলটা সম্পূর্ণ আপনার, ব্যর্থতা আপনার। কারণ হচ্ছে বর্তমান সময় কিন্তু এতটা বোকা না, আর সোশ্যাল মিডিয়া বর্তমান সময় এই ডিজিটাল যুগ এতই উন্নত যে আপনি যা কিছু করেন না কেন, আপনার অ্যান্ড্রয়েড সেটে বা বাটন সেটেই করেন না কেন, যা কিছু করেন না কেন, সেটা কিন্তু সম্পূর্ণ মেনটেন করতেছে। এই যে যে আমাদের সোশ্যাল মিডিয়া বলেন, আমরা যে যেখানে যা করতেছি সব কিছু কিন্তু রেকর্ড থাকতেছে। অতএব কারো বিরুদ্ধে আপনি যদি অভিযোগ আনেন, সেটা যদি ভুল প্রমাণিত হয়, আপনি যদি কাউকে নাম ধরে, আপনি যদি কারো বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেন তার নাম ধরে যে এই মানুষটা আমাকে এই ব্ল্যাকমেল করতেছে বা কথা বলছে, সেটা যদি ভুল হয়, এই ভুলের কারণে আপনি কিন্তু মানহানির মামলা খেতে পারেন এবং ওই ব্যক্তি যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় তাহলে আপনি কিন্তু এটার একটা আইন আছে যে আপনি মানহানির মামলাও খেতে পারেন, সেই সাথে কিন্তু আপনি ফেসে যেতে পারেন। কারণ যারা ফেক তারা তো চলে যাবে, কিন্তু আপনি নিরহ একটা মানুষকে ফাঁসিয়ে দিছেন। এটার জন্য আপনাকে যাচাই বিচাই করে তবেই কিন্তু লড়তে হবে, বলতে হবে। অতএব আপনারা কেউ ফেকে পাড়া দেবেন না, নিজের ভালো মন্দ বোঝার জ্ঞানটুকু রাখেন। আর যারা freelancing করেন তারা অবশ্যই এরকম ফেক বায়ার পাবেন। পাশাপাশি বাস্তবতায় যারা freelancing নাও করেন তারাও কিন্তু আপনাদের মোবাইলে অনেক ধরনের এরকম কল আসবে বা অনেক ধরনের মেসেজ আসবে, সেটা থেকে সাবধান হবেন। আর কাউকে অযথা অকারণে ভুল বুঝবেন না, এটাতে আপনাদের মধ্যে দূরত্ব বাড়বে, নিজেদের মধ্যে দূরত্ব বাড়বে। আশা করছি এই মেসেজটা দেওয়ার ছিল। সবাই অনেক ভালো থাকবেন। অফিস থেকে বাসায় চলে যাচ্ছি, সুস্থ থাকবেন। আগামীতে আবার আসবো সুন্দর একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, টাটা।